ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রুতিচ্ছন্দগক্ষ বদতি পরমং ব্রহ্মপূরকম স্মৃতির্বৈকুণ্ঠক্ষং বদতি কিল যদ্বিষ্ণু সদনম সীতদ্বীপঞ্চন্যবিরলরসিকোऽয়ं ব্রজবনম শ্রীনবদ্বীপং বন্দে পরমসুখদं তং চিদুদিতম। শ্রীমায়াপুরং বন্দে পরমসুখদं তং চিদুদিতম। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবনতারিণী তরলতরঙ্গে শঙ্করমৌলিনিবাসিনী বিমলে মম মতিরস্তং তব পদকমলে। ভক্ত্যা বিহীনায় অপরাধলক্ষ্যৈ ক্ষিপ্তস্য কামাদিতরঙ্গমধ্যে কৃপাময়ী ত্বাং শরণং প্রপন্যা বৃন্দে নমস্তে শ্রীচরণারবিন্দম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তুলসীর গলাতে একটা মালা দিলে না? আজকে শ্রী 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 কৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা মহামহোৎসব নন্দবাবা এবং মা যশোমতী শ্রীধাম বৃন্দাবনে এই শুভযোগে বিশেষ রূপে শ্রী গোপালের অভিষেক মহোৎসব সম্পাদন করেছিলেন। আর অভিষেক মহোৎসব সম্পাদন করে তারপরে তাকে গোচারণে সখাগণের সঙ্গে প্রেরণ করেছিলেন। পরবর্তীতে সখাগণ সকলে আনন্দিত হয়ে শ্রী গোবিন্দের গুণমহিমা কীর্তন করেছিলেন। সেইটি হল শ্রী কৃষ্ণের পুষ্যাভিষেক। কথাটা পুষ্প অভিষেক নয়, পুষ্যাভিষেক। পুষ্য নক্ষত্রে, হুম পুষ্যা নক্ষত্রে এটি একটি শুভ যোগ। শাস্ত্রে বর্ণন করা হয়েছে এই সময়তে বিশেষ অভিষেক মহোৎসবের দ্বারা সন্তানের সুস্থ এবং সুদীর্ঘ পরমায়ু লাভের পিতামাতা আকাঙ্ক্ষা করে ওই লগ্নে পবিত্র বাড়ি দ্বারা এবং দধি দুগ্ধ ঘৃত মধু চিনি পঞ্চামৃতের দ্বারা যেমন ভগবানের অভিষেক করেন, তেমনি সন্তানের মঙ্গলের জন্য মা যশোমতী এই কার্য সম্পাদন করেছিলেন। প্রকৃতপক্ষে শ্রী গোবিন্দ তো আর সন্তান ছিলেন তা তো শুধু নন, তিনি একাধারে সন্তান আবার স্বয়ং ভগবান। হুম এবং তাতে শ্রী ভগবান অত্যন্ত প্রসন্ন হন। আজকের সেই পরম পবিত্র তিথি। আর আমরা আমাদের দৈনন্দিন নিয়ম অনুসারে শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধের এই ঊনবিংশ অধ্যায় আমরা সমাপ্ত করেছি। আর আজকে বিংশতি অধ্যায়ের বিষয় আলোচ্য। বিশেষ করে এই বিংশতি অধ্যায় শ্রী বৃন্দাবনের বর্ষাকাল ও বর্ষা এবং শরৎ এই ঋতুর মহিমা এখানে বর্ণনা করেছেন। তাই পরীক্ষিত মহারাজকে উপলক্ষ করে শ্রী শুকদেব গোস্বামী চরণ বলছেন, তয়স্তদ্ভূতং কর্ম দাবাগ্নে মোক্ষমাত্মন গোপা স্ত্রীভ্যো সমাচক্ষু প্রলম্ব বধমেব চ। শ্রী শুকোবাচ, শ্রী শুকদেব গোস্বামী চরণ বললেন, তয় তৎ অদ্ভুতম কর্ম দাবাগ্নে মোক্ষম আত্মন, অর্থাৎ শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম তাঁদের দুজনের তৎসেই অদ্ভুতং বিস্ময়কর কর্ম দাবাগ্নে, দাবানল পান থেকে বা দাবানল থেকে মোক্ষম, যেইভাবে সমস্ত সখাগণকে এবং গোমাতা, গোবৎস, গোপবালক সকলকে যে উদ্ধার, আত্মন গোপা গোপবালকেরা স্ত্রীভ্য স্ত্রীদের নিকট সমাচক্ষু তারা সবিস্তারে বর্ণনা করেছে। প্রলম্ব বধম এব চ, ওই সঙ্গে প্রলম্বাসুর বধের কথাটাও বর্ণনা দিয়েছেন।
অর্থাৎ শ্রী শুকদেব গোস্বামী চরণ বললেন মহারাজ পরীক্ষিতকে, তারপর গোপবালকেরা শ্রীধাম বৃন্দাবনের স্ত্রীদের নিকট দাবানল থেকে তাদের উদ্ধার এবং প্রলম্বাসুর বধরূপ কৃষ্ণ ও বলরামের অদ্ভুত কর্ম বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন। প্রলম্বাসুর বধ করেছিলেন শ্রী বলরাম, আর শ্রীধাম বৃন্দাবনের যে অসুর দাবানল সৃষ্টি করেছিল, অর্থাৎ গোপ গোপী গোবৎস গোপবালক শ্রীকৃষ্ণ বলরাম, এদের সকলকে চতুর্দিক থেকে প্রবল দাবানল সৃষ্টি করে শ্রীধাম বৃন্দাবনে কংসের কার্য সম্পন্ন করবার সংকল্প নিয়ে এই কার্য করেছিল। আর সেই দাবানল থেকে কিভাবে মুক্ত করেছিলেন ভগবান, সে কথাটিও ব্রজ যারা শ্রীধাম বৃন্দাবনে মাতৃস্থানীয় ব্রজলনাগণ ছিলেন তাদের কাছে এসে বর্ণনা করছেন। আর প্রলম্ব নামক অসুরটি কিভাবে সখার বেশ ধারণ করে বলরামকে স্কন্ধে নিয়ে বন থেকে বনান্তরে দ্রুতগতিতে যাত্রা করছিলেন এবং নির্জনে একান্তে বলদেবকে নিধন করার জন্য সে সমস্ত কথা বিস্তারিতভাবে বিস্তারিতভাবে বর্ণন করেছিল। সেই কথাটি শ্রী শুকদেব গোস্বামী চরণ পরীক্ষিত মহারাজের নিকট সেই কথাই বিশেষরূপে বর্ণনা করতে যাচ্ছেন।
গোপবৃদ্ধাশ্চ গোপ্যস্য তদুপাকর্ণ বিস্মিতা মেনিরে দেব প্রবরৌ কৃষ্ণ রাম ব্রজঙ্গতৌ। গোপবৃদ্ধা চ গোপ্য চ তৎ উপাকর্ণ বিস্মিতা। বৃদ্ধ গোপগণ চ এবং গোপ্য বৃদ্ধা গোপীগণ তৎ উপাকর্ণ শ্রবণ করে সেই ব্যাপারে বিস্মিত, অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। বৃদ্ধ গোপ এবং বৃদ্ধা গোপীগণ মেনিরে দেব প্রপরৌ, তারা বিবেচনা করেছিলেন এই দুজন প্রধান দেবতা শ্রীধাম বৃন্দাবনে, শ্রীকৃষ্ণ শ্রীরাম, অর্থাৎ শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম ভ্রাতৃদের ব্রজম বৃন্দাবনে গত তারা এসেছেন। বৃদ্ধ গোপ এবং বৃদ্ধা গোপীগণ এই বর্ণনা শ্রবণ করে তারা যেমন মনে মনে বিস্মিত হয়েছিলেন এবং তারা সিদ্ধান্ত করেছিলেন যে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম অবশ্যই মহান কোন দেবতা হবেন যারা আমাদের এই বৃন্দাবনে প্রকটিত হয়েছেন। কেননা একের পর এক এই সমস্ত অসুরদের যেভাবে নিধন করে চলেছেন, একেবারে কৃষ্ণের ছ দিনের বয়স থেকে পুতনা বধ থেকে আরম্ভ করে, শকটাসুর থেকে আরম্ভ করে, বকাসুর বধ থেকে আরম্ভ করে যত সমস্ত কংসের অনুচর যারা শ্রীকৃষ্ণ এবং বলরামকে নিধন করবার জন্য যত রকমের কপট প্রচেষ্টা, মায়াবী শক্তির প্রয়োগ করে তারা এসেছিলেন, অন্তিমেতে দেখা যাচ্ছে যে যারা এসেছিল মারবার জন্য তারা নিজেরাই নিহত হচ্ছে।
এই জন্য বয়োবৃদ্ধ এবং বয়োবৃদ্ধা শ্রীধাম বৃন্দাবনের যে সমস্ত গোপীগণ, তারা যখন এই কথা শ্রবণ করলেন যে চতুর্দিকে একবারে পর্বত সমান উঁচু অগ্নি চতুর্দিক থেকে যেন তার লেলিহান জিহ্বা বিস্তার করে সকলকে গ্রাস করতে আসছে, তখন তারা যখন শুনলেন সখাদের কাছ থেকে যে শ্রীকৃষ্ণ, আমরা তখন ভয়ে সকলে ভীত হয়ে মনে করলাম আজকে আমাদের বৃন্দাবনে মৃত্যু অনিবার্য। কিন্তু শুধু কৃষ্ণ আমাদের, আমরা বললাম কৃষ্ণ আমরা তোমাকে ছাড়া তো আর কিছু জানি না, অনেক বিপদ থেকে তুমি আমাদের রক্ষা করেছ, আর আজকে কি আমাদের মৃত্যু তাই আমরা জানি না, কেবল তোমার চরণে আমরা শরণাগত হচ্ছি। তখন শ্রীকৃষ্ণ কি বলেছিলেন যে সখা তোমরা একটু চোখ বন্ধ করো, আমি দেখছি ব্যাপারটা কি। কেন যে গোপাল মানে নবনীত হতেও তার শ্রীঅঙ্গ এত কোমল, আর যে মুখে তিনি অত্যন্ত সু সুস্বাদু সদ্য নবনীত ক্ষীর এবং দধি ভোজন করেন, সেই মুখ দিয়ে তিনি যখন অগ্নি পান করবেন, এটা দেখে অনেক সখারা হয়তো সহ্য করতে নাও পারে। এই জন্য গোপাল বললেন যে তোমরা একটু চোখ বন্ধ করো, আমি দেখছি কি ব্যাপারটা। আর যেই সখারা চোখ বন্ধ করলেন, সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ সেই অগ্নি সব মুহূর্তের মধ্যে মুখগহ্বরে নিয়ে তিনি পান করেছিলেন। আজও তার নিদর্শন দাবানল কুণ্ড রূপে বৃন্দাবনে তার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। এই কথা বৃদ্ধ এবং বৃদ্ধা গোপ গোপীগণ শ্রবণ করলেন। আর শ্রী বলরাম সম্বন্ধে যখন এই প্রলম্বাসুরকে যেভাবে নিধন করলেন, সখাদের থেকে অনেক দূরে দ্রুত গতিতে নিয়ে চলে যাচ্ছিলেন স্কন্ধে করে, তাকে মুষ্টি আঘাতের দ্বারা তাকে যখন নিধন করলেন, তখন সেই বৃদ্ধ এবং বৃদ্ধাগণ তারা এক তো বিস্মিত হয়েছিলেন, তারপরে সিদ্ধান্ত করেছিলেন যে এই যে ব্রজের শ্রীকৃষ্ণ এবং শ্রী বলরাম নন্দবাবার ছেলে, হুম শ্রীকৃষ্ণ এবং রোহিণী নন্দন শ্রী বলরাম অবশ্যই কোনো মহান দেবতা, এইটুকু এদের ভাবনা এতক্ষণে আসলো। হ্যাঁ, স্বয়ং ভগবান এটা না বলছেন যে কোনো দেবতা হবেন যারা এই বৃন্দাবনে আবির্ভূত হয়ে এই সমস্ত অসাধ্য সাধন কাজ কার্য করছেন। তা না হলে এই আমাদের সখাদের, এই যে সকালে এরা গোচারণ করতে গিয়েছিল, গোবৎস নিয়ে গিয়েছিল, আর আমাদের সখারাও ছেলেরাও গিয়েছিল, এদেরকে আজকে আর আমরা ফিরে পেতাম না। সুতরাং এরা কোনো দৈব শক্তি নিয়ে, কোনো বিশেষ দেবতার দ্বয় আমাদের এই শ্রীধাম বৃন্দাবনে আবির্ভূত হয়েছে। এইভাবে তারা বৃদ্ধগণের মধ্যে এবং বৃদ্ধাগণের মধ্যে একে অপরে সখাদের কাছ থেকে এই কথা শ্রবণ করে এই দুই লীলার কথা, দাবানল পান এবং প্রলম্বাসুর বধের কথা শ্রবণ করে তারা পরস্পর পরস্পরের মধ্যে এই আলোচনা করে উপসংহারে এলেন যে এরা নিশ্চয়ই কোনো বিশেষ দেবতার দ্বয়। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম হরিহরায় নম কৃষ্ণ যাদবায় মাধবায় কেশবায় নম যাদবায় গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গোপাল গো হর গিরিধারী গোপীনাথ মদন মোহন শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা হরি গুরু শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, এই ছয় গোসাই দশবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শোনে বাস, তাদের চরণ তার জন্মে জন্মে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কইলাবাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিল প্রকাশ। আরে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী শ্রী রাধা গোবিন্দ গোপীনাথ মদন মোহন শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা শ্রী রাধারমন দেব ধামেশ্বর শ্রী গৌর সুন্দর শ্রী শ্রী রাধা রাধারমন দেব শ্রী জগন্নাথ দেব শ্রী শ্রী গিরিরাজ মহারাজ শ্রী রাধা দামোদর জি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম, তুলসী মহারানী তথা সান্ধ্যকালীন ভাগবত অধিবেশন মহামহোৎসব কি জয়। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মং বিষ্ণুপাদ পরিব্রাজকাচার্য চতুর্দণ্ডী স্বামী স্বামী ঠাকুর কি জয়। জগৎগুরু শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়। সপার্ষদ শচীনন্দন শ্রী গৌর সুন্দর কি জয়। কৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা মহামহোৎসব কি জয়। অংশগ্রহণকারী ভক্তবৃন্দ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি জয়। জয় শ্রোতা ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি।